থেকে জিতুর যে কথাগুলো নিয়ে প্রবল আপত্তি দিতিপ্রিয়ার। সোশ্যাল মিডিয়ায় এখন খোলা পাতার মতো দুজনের হোয়াটসঅ্যাপের চ্যাট। কিন্তু জিতু আদতে কেমন মানুষ? জিতুর চারিত্রিক স্বচ্ছতা নিয়ে কোনো দ্বন্দ্বই নেই। জিতুকে নিয়ে প্রাক্তন স্ত্রী কি বললেন? কে ঠিক, জিতু নাকি দিতিপ্রিয়া? Chirodini Tumi Je Amar ধারাবাহিকের হিট জুটি দিতিপ্রিয়া আর জিতু। অনস্ক্রিন হিট হলেও অফস্ক্রিন যে হিট নয় তা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন এই জুটির অনুরাগীরা। এমনকি প্রশ্ন উঠছে এই ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়েও। কারণ ক্যামেরার পিছনে যদি মুখ্য চরিত্রগুলোর মধ্যে এমন সমস্যা হয় তাহলে গল্পের ভবিষ্যৎ কী বা হতে পারে। অভিনেত্রী Ditipriya Roy অভিযোগ করেছিলেন তার চিকিৎসকের কাছে যাওয়ার কথা শুনে জিতু নাকি জানতে চেয়েছিলেন নায়িকা কিনা। সহ অভিনেতার এই মন্তব্যকে খুব একটা শালীন বলে মনে হয়নি অভিনেত্রীর। যখন বিগত কয়েকদিন ধরে বিষয়টা নিয়ে চরম বাগবিতণ্ডা চলছে, তখন মুখ খুললেন অভিনেত্রী নবনীতা, অর্থাৎ জিতুর প্রাক্তন স্ত্রী। সময়টা 2023, তখনই বিচ্ছেদের পথে হেঁটেছিলেন জিতু নবনীতা। দুজনের পথ আলাদা, কিন্তু এখনও প্রাক্তনের প্রতি আস্থা অটুট রেখেছেন নবনীতা। অভিনেত্রীর দাবি, জিতুকে তিনি নিপাট ভালো মানুষ বলেই চেনেন। দুজনের সম্পর্ক থাকাকালীন জিতু এরকম কিছু করেননি যার জন্য জিতুর চরিত্র নিয়ে প্রশ্ন তোলা যায়। জিতুর নামে এরকম অভিযোগ শুনে নবনীতা বেশ অবাকই হচ্ছেন। নবনীতা কিন্তু শুধুমাত্র জিতুর সহধর্মিণী ছিলেন না, পাশাপাশি সহকর্মীও ছিলেন। নবনীতার কথায় জিতু ওজন বুঝেই কথা বলেন। আগাগোড়ায় অভিনেতা স্বল্পভাষী, সেটে খুব বেশি কথা কখনোই বলতে দেখা যায় না তাকে। বেশিরভাগ সময় জিতু নিজের মতোই থাকেন। জিতুর রসবোধও খুবই সূক্ষ্ম, তাই বেশি কথা বলে জিতুকে বোঝাবার দরকার পড়ে না। কিন্তু সমস্যাটা কি জানেন? টলিউডের অন্দরে আর্য আর অপর্ণার এই দ্বন্দ্ব অনেকেই ভালো চোখে দেখছেন না। অনেকেই মনে করছেন দিতিপ্রিয়া একদম ঠিক উচিত কাজ করেছেন। আবার অনেকেই জিতুর সাইডে থেকে বলছেন নিছক ইয়ার্কিকে অযথা জটিল করছেন দিতিপ্রিয়া। কিন্তু এই সমস্যার কারণে ধারাবাহিক বন্ধ হয়ে যাবে না তো? আশঙ্কায় রয়েছেন Chirodini Tumi Je Amar ধারাবাহিকের অনুরাগীরা। আপনার কি মনে হচ্ছে, দোষ কোন পক্ষের, নাকি মস্ত বড় ভুল বোঝাবুঝি হয়েছে যার কারণে এত বড় সমস্যা? আপনার মতামত জানান কমেন্ট করে।